Hello, আমি ইন্দ্রাশিস। আমার তরফ থেকে, আমার গোটা পরিবারের তরফ থেকে, আমার ইন্ডাস্ট্রির তরফ থেকে আহ, ইংরেজি নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। চ্যাম্পিয়ন এই জিনিসটা আবার ক্রিকেটের সঙ্গে জড়িত। একটা কলেজে ম্যাচ ছিল, তো আমি ওদের বললাম যে আমার তখন এই অডিশন, এইরকম স্ক্রিন টেস্ট, এত কিছু আইডিয়া ছিল না, মানে I was very new to this entire thing. তো আমি ওদেরকে বললাম, তো আমাকে আগের দিন সন্ধ্যাবেলা বলা হয়েছিল আমার একটা অডিশন আছে, তো এরকম জায়গায় যেতে হবে। তো আমি বন্ধুদের বললাম তোরা টসে জিতে ফিল্ডিং কর, আমার একটা ছোট্ট কাজ আছে, তো আমি চলে আসবো, এসে ব্যাটিং করবো। তো I had no idea কতক্ষণ সময় লাগবে। গিয়ে বসে আছি, কুড়ি পঁচিশ মিনিট পর যিনি আমায় পাঠিয়েছিলেন তাকে জিজ্ঞেস করলাম যে আমাকে ডাকছে না কেন? তো বললো আগে নাম লেখা। এবার ওই কুড়ি মিনিটে আরো কিছু না হলেও পঞ্চাশ জন নাম লিখিয়ে দিয়েছে আমাকে। So I miss the queue. তো আমি বন্ধুদের ফোন করে লাকিলি বললাম যে আমি পালিয়ে যেতে পারতাম ওখান থেকে, যে আমার কাছে তখনও খেলাটা প্রায়োরিটি, যে আজকে ছেড়ে দে, আমি পরেরটায় জয়েন করছি আর কি, বা বিকেলে তোদের জয়েন করছি, ম্যাচটা জিতিস। এবার এটা বলতে বলতে একজন বেরিয়ে এলেন, আমি বাইরে সিঁড়িতে বসছিলাম, আমি ভেতরটায় ঢুকিও নি। এসে বললো এই শোন, বলে আমাকে নিয়ে গেল। নিয়ে আমার সেখানে অডিশন হলো। উনি বোধহয় বাইরে কিছু একটা করতে এসে আমায় দেখেছিলেন, তো নিয়ে গেল, অডিশন হলো অ্যান্ড চ্যাম্পিয়ন হ্যাপেন্ড। রে বাপ রে বাপ, এটা ভীষণ কঠিন প্রশ্ন, মানে এটা আমি কল্পনাই করিনি এখনো। This is very tough to answer. মানে আমার বায়োপিক, মানে আমি কারোর বায়োপিক করতে পারি এখন যদি লাকিলি কেউ কাস্ট করে, but I haven't thought that far yet. আমি জানি না, মানে আমি সাকসেসটা ঠিক ডিফাইন করতে পারবো না, বাট আমি এতদিন ধরে কাজ করছি, আমি একটা জিনিস দেখেছি যে সামহাও আমার খানিকটা হ্যাপিনেস, not fulfilment, খানিকটা happiness and people around me being happy, my audience being happy, ওইটার একটা কি বলবো, ওটা মিশ্রণটা বোধহয় খানিকটা এই পার্সন, সেটা আমি বলে না, যে কারোর যে যারা এই ফিল্ডে কাজ করছে কোথাও গিয়ে সেই মাত্রাটা ডিফাইন করা যায়। But otherwise success is very, কি বলবো, মানে আমার কাছে একটা রিলেটিভ শব্দ, মানে can be defined like that, it has no boundaries. আমি এখানে ইয়ে একেবারেই মডেস্ট হতে চাই না, কারণ I really felt proud যখন গানের ওপারে টিনটিনের চরিত্রটার জন্য I wasn't proud, rather I was very happy যে প্রথমবার অনস্ক্রিনে একটা চরিত্র দেখে এত দর্শকের মধ্যে উন্মাদনা জাগছে। তো that was a very very special because that was the first time, মানে একটা মলে হঠাৎ গিয়ে ক্রাউডেড হয়ে গেছিলাম। তো that is not only pride, it is happiness, it is a lot, মানে ওটা ভাষায় প্রকাশ করা যায় না। That moment I can't ever forget. আজকে এইটুকুই থাক, আরো অনেক মজার প্রশ্ন নিয়ে, আরো অনেক আলোচনা নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। Stay tuned.